ভাঙল ব্যর্থতার বৃত্ত, সকল আলোচনার অবসান ঘটালেন কিলিয়ান এমবাপ্পে। লা লিগায় রিয়াল মাদ্রিদের হয়ে কিলিয়ান এমবাপ্পের গোল না পাওয়া নিয়ে আলোচনা হচ্ছিল ফুটবল ভক্তদের মাঝে। রিয়াল বেটিসের বিপক্ষে বেশ কিছু সুযোগ হাতছাড়া হওয়ার পর অবশেষে জালের দেখা পেয়েছেন ফরাসি বিশ্বকাপ জয়ী ফরওয়ার্ড। আলো ছড়িয়েছেন জোড়া গোলে। লা লিগার নতুন মৌসুমে জয়ের পথে ফিরল রিয়াল মাদ্রিদও। সান্তিয়াগো বার্নাবিউতে রোববার রাতে লা লিগার ম্যাচে রিয়াল বেটিসকে দুই শূন্য গোলে পরাজিত করেছে কার্লো আনচেলত্তির দল। ম্যাচের দ্বিতীয়ার্ধেই হয়েছে গোল দুটি। ম্যাচের প্রথম দশ মিনিট রিয়াল বেটিস ভীতি ছড়িয়েছিল রিয়ালের আক্রমণ ভাগে, তবে এরপর নিজেদের পাল্টে ফেলেছে রিয়াল। চব্বিশতম মিনিটে কিলিয়ান এমবাপ্পে দারুণ সুযোগ পেলেও সেটি হাতছাড়া হয়েছে ভালভের্দের পাস না বুঝার কারণে। এরপর চল্লিশতম মিনিটে ভিনিসিয়াস জুনিয়রের দারুণ থ্রো থেকে ডিবক্সে পা ছোঁয়াতে পারেননি কিলিয়ান এমবাপ্পে। পঞ্চাশতম মিনিটে ভিনিসিয়াসের লাগে বেটিসের এক ফুটবলারের পা ছুঁয়ে গোল পোস্টে। রিয়াল নিজেদের কাঙ্ক্ষিত সফলতার দেখা পায় দ্বিতীয়ার্ধে সাতষট্টিতম মিনিটে। প্রথমার্ধে গোলশূন্য ড্র হওয়ার পর দ্বিতীয়ার্ধে সাতষট্টিতম মিনিটে ব্রাজিলিয়ান তারকা রড্রিগো গোয়েস ডিবক্সে নিখুঁতভাবে বল পাঠিয়ে দেন ভালভার্দের কাছে, আর ভালভার্দের ব্যাকহিল ফ্লিক পেয়ে ক্ষিপ্রতায় ছয় গজের বক্সের ভেতরে ঢুকে বা পায়ের শটে ঠিকানা খুঁজে নেন কিলিয়ান এমবাপ্পে। লা লিগায় প্রথম গোল এটি। এরপর ম্যাচের পঁচাত্তরতম মিনিটে ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রকে বেটিস ফুটবলার ফাউল করে তাদের ডিবক্সের ভিতরে। Vini পেয়ে যায় পেনাল্টি। প্রথমে অফসাইডের সিদ্ধান্ত দিলেও পরে ভিএআর এর সাহায্যে সেটি পেনাল্টি দেওয়া হয় রিয়ালকে। ভিনিসিয়াস জুনিয়র ফাউলের শিকার হয়ে পেনাল্টি পেলেও সেই পেনাল্টি কিলিয়ান এমবাপ্পের জন্য ছেড়ে দেন Vini. পরে পেনাল্টি থেকে গোল করেন কিলিয়ান এমবাপ্পে। নিজের দ্বিতীয় ও দলের দুই নম্বর গোলটি করে দুই শূন্য গোলের জয় নিশ্চিত করেন ফরাসি ফরওয়ার্ড। চার ম্যাচে দুটা করে জয় ও ড্রয়ে রিয়ালের আট পয়েন্ট। পয়েন্ট টেবিলে দুই নম্বরে উঠে এসেছে রিয়াল।